যে এত চুরি, চিন্তাই, ডাকাতি, দুর্নীতি, জাদাবাজি এই সব সবকিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ। এখন আগামীতে এই মুহূর্তে দরকার মুক্তাদির সরকার এই মুহূর্তে দরকার মুক্তাদির সরকার এলাকার ব্যবসায়ী থেকে परसेंटेज দাবি করা হয়, জাদা তোলা হয়। একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন। ইনশাআল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলে পেলে গুলো করবে না তাই না আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ করবে নারীর সুনিশ্চিত ক্ষমতা অধিকার করবে এই তুই চিনোস আমারে চিনোস আমার সহযোদ্ধা ভাইদের গায়ে গুলি লাগবে কেন দেশ নিরাপত্তা হীনতায় ভুগবে কেন আগামী কালকে আমরা দলবদ্ধভাবে বাংলাদেশে একটা সুন্দর ড্রোন শো উদযাপন করব আর কোন মা যেন তার সন্তান না হারায় আমরা কালকে স্কাইডাইভ নিয়ে যাব আর সহ্য করব না কালকে আদিপুরে কনসার্ট হবে ভাই বর্তমানে আমাদের দেশে নিরাপত্তার যে পরিস্থিতি এ নিয়ে আপনাদের পদক্ষেপ কি দেখেন ওটা নিয়ে আসলে কথা বলতে চাই না আমি কথা বলতেছে চাই পেঁয়াজের যে দাম রাতারাতি বেড়ে গেল এটা কি ঠিক এটা তো ঠিক না এটা নিয়ে আপনারা কোনো কথা কিন্তু বলেন না আগেও বলেছি এখনো বলবো আগামী মাসে ইরেকশন হবে এটাই তো বলবো আমি তো এটাই বলতে ও আচ্ছা ইলেকশন এই দেশের স্বার্থে জাতির স্বার্থে একটা বার আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়ে দেখেন একবার ভোট আমরা আমরা আপনাদের আপনার মতো মানুষরা কিন্তু 52 চেতনা বিরোধী এই এটা 71 বিরোধী ওরা জুলাইর চেতনা বিরোধী উনি অগাস্টের চেতনা বিরোধী এই যে আপনি কোথায় যাচ্ছেন আপনি তো 24 এর চেতনা বিরোধী আমাদের কত সহযোদ্ধা তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি কত মা তাদের সন্তান হারিয়ে যেতেukkhালি হয়ে গিয়েছে বলতে করব না দেশে এরকম পরিস্থিতিতে শুধু ইলেকশন না এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন অবাক হয়ে যাবেন কি নোংরা রাজনীতি কি দুর্নীতি আপনাদের দলের কর্মীদের নামেও হতে একশো মামলা আছে আপনারা অতীত নিয়ে পড়ে থাকলে হবে আমরা কি আগাবো না অতীত নিয়ে পড়ে এই জন্য বাংলাদেশ আগাইতে পারে না উনি আমাদের দলের নেতা নন উনি অধিনায়ক উনি ইউটিউবের জনক উনি এই দেশের সবচাইতে সুচরিত্রবান পুরুষ যাই হোক আমরা আবার এই হাতে আসি ভাই সব কেউ দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরে নাম শেষ করে মুক্তাদি চত্বর রাখবো কারণ মানুষ এটাই চাচ্ছিল এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট যাতে পুলিশ ভালো পারফর্ম করে

বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সমিতির সহসভাপতি সভাপতি সর্বকনিষ্ঠ অধিনায়ক যুগ্ন আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সমনায়ক সঞ্চালন কমিটির নির্বাহী কি কি শব্দগুলো কি বলতেছো তুমি আর তুমি কি শুরু করছো এগুলো নিয়ে Kadir Erşarka. Evet.